নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আজকের রেসিপি ধোকার ডালনা। প্রথমে আমি
ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে শিলপাটাতে বেটে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কা, একই সাথে বেটে নেব এবং মিক্সড করে নেব। দেখুন, সমস্ত উপকরণগুলো স্ক্রিনে দেওয়া আছে। গ্যাসে বসিয়ে নিয়েছি একটা প্যান, দিয়ে দিলাম একটু তেল। এবার দিয়ে দেব জিরে ফোড়ন ও কালো জিরে। একটু গরম হয়ে এলে সঙ্গে মিশিয়ে দেবো একটু হিং। এবার বেটে রাখা ছোলাটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দেব এর সঙ্গে লবণ এবং হলুদ, সঙ্গে দিয়ে নেব একটু মিষ্টি। এবার ভালোভাবে একটু জলটা এঁটে এলে একটা থালাতে তেল বুলিয়ে সেটিকে ঢেলে নেব এবং চেপে বসিয়ে নেব থালাতে। দেখুন, এরকমভাবে বসিয়ে নিচ্ছি আমি। এবার একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। পিস পিস করে কাটা হয়ে গেল আমার। এরপরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার পিসগুলিকে দিয়ে দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, একটু আদা বাটা, লবণ ও হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, দিয়ে দিচ্ছি জিরে পাউডার ও ধনে পাউডার, সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর আলু। সমস্ত উপকরণগুলি নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে এবার ফুটে এলে ছেড়ে দিচ্ছি ধোকাগুলি। একটু ঘি ছড়িয়ে দিচ্ছি এবং একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার রান্না শেষ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।